চট্টগ্রাম বন্দর সংযুক্ত শ্রমিক কর্মচারী ফেডারেশনের উদ্যোগে ফ্যাসিস্ট শেখ হাসিনার মনোনীত আন্তর্জাতিক মাফিয়া ডিপি ওয়ার্ল্ডকে বন্দরের এনসিটি হস্তান্তরের প্রতিবাদে সমাবেশ 9 মে রোজ শুক্রবার বেলা 3 ঘটিকায় বন্দর থানাধীন পোর্ট কলোনি 12 নং রোডে ফ্যাসিস্ট শেখ হাসিনার মনোনীত আন্তর্জাতিক মাফিয়া ডিপি ওয়ার্ল্ডকে বন্দরের এনসিটি হস্তান্তরের প্রতিবাদে বিশাল প্রতিবাদ সভা করেন চট্টগ্রাম বন্দর সংযুক্ত শ্রমিক কর্মচারী ফেডারেশন। বন্দর সংযুক্ত শ্রমিক কর্মচারী ফেডারেশনের সভাপতি মোহাম্মদ হারুনের সভাপতিত্বে এ প্রতিবাদ সভায় প্রধান অতিথি ছিলেন বীর মুক্তিযোদ্ধা জনাব এম নাজিম উদ্দিন, শ্রম বিষয়ক সম্পাদক, বিএনপি কেন্দ্রীয় কমিটি ও সভাপতি, জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগ।
ফর্মুলা তাদের না, এই ফর্মুলা আওয়ামী সরকারের, এই ফর্মুলা শহর মানে সরকারের, এই ফর্মুলা শেখ হাসিনার জামাইদের। যে শেখ হাসিনার জামাই তার মেয়েকে তালাক দিয়েছে, শেখ হাসিনা দুবাইতে কয়েক বছর ধরে জেলে কেটেছে, তাকে উদ্ধার করার জন্য এইটাকে এই ফর্মুলাকে একজনকে দেওয়া হয়েছে। এটা আমরা বাস্তবায়ন হতে দিতে পারি না, দেবো না, কোনো অবস্থায় দেবো না।
প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী শেখ নুরুল্লাহ বাহার, সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগ।
নিউমুরিং টার্মিনাল ডিপি ওয়ার্ল্ডকে দেওয়ার জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা জুন মাসে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, এই সিদ্ধান্ত বাস্তবায়নের দিকে যাচ্ছে এই বর্তমান উপদেষ্টা মণ্ডলী এবং বন্দর কর্তৃপক্ষ। আমরা তার যে প্রতিবাদে ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছি। আজকে এই শ্রমিক সমাবেশ, শ্রমিক সমাবেশ থেকে আগামী 13ই মে নৌপরিবহন মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা আসবেন এবং সে বন্দরের কর্মচারীদের সাথে কথা বলবেন। 14 তারিখে প্রধান উপদেষ্টা আসবেন। তারা যদি এনসিটি বিদেশিদের তুলে দেওয়ার এই সিদ্ধান্ত থেকে পরিবর্তন না করে, তাহলে 15 তারিখে বসে আমরা সমস্ত শ্রমিক কর্মচারীরা বসে 16 তারিখে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো। বন্দর বন্ধ করা সহ, স্ট্রাইক সহ সব যে কোনো কর্মসূচি আমরা দেবো।
তসলিম উদ্দিন সেলিমের সঞ্চালনায় প্রতিবাদ সভায় বিশেষ অতিথি ছিলেন আনোয়ার, বিশেষ বক্তা ছিলেন বন্ধু, সিবিএ থেকে ইব্রাহিম হোসেন খোকন, স্টাফ ইউনিয়ন থেকে মোহাম্মদ নাজিম উদ্দিন, মোস্তাফিজ মঞ্জুর, চট্টগ্রাম বন্দর ব্যবহারকারী স্টাফ পরিচালনা কমিটি প্রধান সমন্বয়ক মোহাম্মদ হাসান রুবেল, সমন্বয়ক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মার্চেন্ট শ্রমিক নেতা হারুন, লাইসেন্স শ্রমিক নেতা ইকবাল হোসেন, হুইসম্যান নেতা আক্তার হোসেন, আবুল কাশেম, হাসান আব্দুল আল মামুন, স্বপন, রাজু, কামরুল হোসেন, হোসেন মাল্টু, মালেকুল্লাহ বাহার, রাহাত, আজম, মনির, আরিফ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাকিস্তানের বিরুদ্ধে এই শ্রমিকদের যথেষ্ট অবদান ছিল। তো বন্ধুরা, আজকে যে
ডকে বা বন্দরে যারা আছেন, বন্দরে একটা স্লোগান দিত কি যে 22টা শ্রমিক সংগঠন। তো আমি একদিন বলছিলাম যে 22টা।
আমাদেরকে এই সমস্ত শ্রমিক স্বার্থ বিরোধী কর্মকাণ্ড করতে গেলে শুধু আমাদেরকে সভা করে ঘরে চলে গেলে হবে না, আমাদেরকে রাজপথে থাকতে হবে। গতকাল একটা অভিযান।
এখনো বন্দরের মধ্যে শেখ হাসিনার লালন পালন ছেলেগুলো এখনো বন্দরের মধ্যে আছে। আমি বলতে চাই, আমাদের স্টাফ ইউনিয়নকে নিয়ে আমি আজকে আপনাদেরকে শেয়ার করতে চাই। 5 তারিখের পরে আমাদের স্টাফের মধ্যে 1013 নামের এক সংগঠন হুট করে বিএনপি হয়ে যায়। 17 বছর তারা আজম নাসেরের পায়ের তলে ছিল তারা। আজকে হুট করে তারা বিএনপি সেজে গেছে। বিএনপি আমাদের নেতৃবৃন্দের কাছে, যারা হারুন ভাইয়ের কাছে, জায়েদ ভাইয়ের কাছে, আজিজ ভাইয়ের কাছে, তারা বাসায় ডোর টু ডোর তারা গিয়েছে বিএনপি হওয়ার জন্য। আমাদের বিএনপির নেতারা তাদেরকে প্রশ্রয় দেয় নাই। তারা ওখানে প্রশ্রয় না পেয়ে তারা আজকে জামাত শিবিরে যোগদান করার চেষ্টা করছে।
কর্মচারী ভাই, বন্দর কর্মচারী ভাইদেরকে নিয়োগ দেওয়া হোক। যদি এইভাবে যদি সুন্দরভাবে যদি গুছিয়ে আসতে পারে, আমাদেরকে সবাইকে যদি এখানে কর্মরত করতে পারে, তাহলে করার একটা সুযোগ আছে। যদি এটা না করে যদি এখানে বাইরে থেকে লোকজন নিয়ে এসে বিদেশি ক্রেন অপারেটর, বিদেশি লোকজন দিয়ে করলে এটা কখনো এই শ্রমিক কর্মচারী বাইরে মেনে নেবে না। এটার জন্য যা যা করণীয় দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে এরা।
আমি বক্তব্য শেষ করব। বিশেষ করে ডিপি ওয়ার্ল্ড নামে যেই বাইরের রাষ্ট্রকে আমাদের চট্টগ্রাম বন্দর ইজারা দেওয়ার প্রসঙ্গে, এই ডিপি ওয়ার্ল্ড একটা বাইরের একটা রাষ্ট্র, এখানে।
সেই বন্দরকে আমরা অতীত মাফিয়ার হাত থেকে ছিনিয়ে নিয়েছি। বেশি দিন ধরে নয়, আমরা এসএস বিরোধী আন্দোলন করেছি। আমরা সেই এসএস বিরোধী আন্দোলনের মাধ্যমে চট্টগ্রাম বন্দর থেকে আমরা সেই আমেরিকার মাফিয়াদেরকে আমরা এখানে দূর করেছি।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।